নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি খুব সহজে কেক বানিয়েছি। তা দেখুন একটা কেক কত সুন্দর বানিয়েছি কেকটাকে দেখলে, আর কেকটা একটু আমি দেখিয়ে দেব। দেখুন কেকটা এত সুন্দর হয়েছে, দেখলে বুঝতেই পারবে যে কতটা সুন্দর হয়েছে। দেখুন একবারে নরম, এইভাবে নরম তুলতুলে কতটা নরম হয়েছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফাটার কারণ আমার মামার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল, তা আমি তাড়াতাড়ি করে জাল দিয়েছি। এখানে সেকার কিছু আছে, যখন একটু উনানেতে হয়েছে যে জোর জালটা দেবো তখন কিন্তু ফেটে যাবে। তাহলে এখানে বুঝতে পারলাম। এর আগে আমি ভিডিওতে ছেড়েছি চারটে কেক, কিন্তু একটা কেকও ফাটেনি। পুরো ভিডিওগুলো দেখবেন, আমার পুরোনো ভিডিওগুলো। তা আজ আমি এইটা বানিয়ে নিয়েছি সুজি আর ময়দা, তাহলে একটা হয়ে গেল। আর এই কেকটা দেখুন, এইটা বানিয়ে নিয়েছি চকলেট কেক, কত সুন্দর হয়েছে, নরম একদম তুলতুলে, খুব তুলতুলে নরম হয়েছে। তো কাগজটা রয়েছে থাক। আর এখানে একটা আমি নিয়েছি বাটি, এটা করেছি, এটা দিয়েছি বাতাসা দিয়ে। বাতাসা দিয়ে কেক কিন্তু খুব ভালো, গা ঘি দিয়ে আর বাতাসার কেক কিন্তু খেতে একদম অপূর্ব লাগবে। তা বন্ধুরা দেখুন এত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর পিছনটাও দেখিয়ে দেব। দেখুন পিছনটা আমি একটু কাগজটা খুলে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বলার কিছু নেই, এত সুন্দর ফুলেছে। বা দেখুন একদম নরম তুলতুলে কেক। আর এভাবেও দেখিয়ে দেব, দেখুন একদম নরম তুলতুলে কেক। এই কেকটা কিন্তু বাতাসার কেক। তা বন্ধুরা আমি ভুলটাকে ভুল স্বীকার করেছি, এখানে জাল বেশি হয়েছে সেটা বলেছি, ফেটে গেছে। আর এখানে দেখুন এইগুলো ভেতর দিকটা কত সুন্দর হয়েছে, আমি একটা ভেঙে দেখিয়ে দেব। দেখুন একবারে অপূর্ব ভেতরে জালি জালি হয়ে গেছে। তাহলে বন্ধুরা এইভাবে ছোট গ্লাসে করে কেক অবশ্যই বানানো যাবে। কত সুন্দর, বাচ্চা দেখেন ভেঙে দেবো কেন, এইভাবে গোটা গোটা কেক দিলে বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। কত সুন্দর হয়েছে দেখুন পিছনগুলো। আর দেখতে সামনেটা কিন্তু এত উপচে পড়ে গিয়েছিল বলে না এটা সুন্দরটা ততটা হয়নি, কিন্তু দেখতে ভেতরটা খুব সুন্দর হয়েছে দেখুন। তাহলে হয়ে গেল সব কেক।
তা বন্ধুরা সুজির কেক বানানোর জন্য একটি বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। তা দেখুন এই বাটি যে কাঁচের বাটি বা কাপ স্টিলের বাটি যাই হোক, পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। আর পরিমাণ যদি ঠিক থাকে অবশ্যই কেকটা খুবই ভালো হবে। আচ্ছা, এবার নিয়ে নেব চিনি, আমি গুঁড়িয়ে রেখেছিলাম, ছিলে করেও গুঁড়িয়ে নিলে হবে আর মিক্সার জারের মধ্যেও পেস্ট করে নিলেও হবে। তাহলে চিনিটাও দিয়ে দেব এক বাটি, আর দিয়ে দেব এক বাটি দুধ। দুধটা কিন্তু আমি জাল করে রেখেছিলাম, এই দুধটা দিয়ে দেব।
এবার দিয়ে দেব একটি ডিম। তা বন্ধুরা, আমি যে সব উপকরণ একসাথে দিয়ে আমি এটা বানাচ্ছি, তা একবার পুরো ভিডিওটা ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন খুব সহজে বানানো যাবে, যে কোনো সবাই বানিয়ে নিতে পারবে। আর একটু আগে আমি কেক বানিয়েছি, দেখুন শিকাটা লেগেও আছে চকলেট কেক। তা আমি এখন এইভাবে ডিমটাকে এইভাবে দিয়ে আমি ভালো করে ফেটে নেব। দু তিন মিনিট ধরে এইভাবে আমি এইভাবে ফেটে নেব। এবার নিয়ে নেব এই বাটিতেই হাফ বাটিকে একটু কম সাদা তেল। পুরো ভিডিওটা বন্ধুরা ফলো করবেন। তো দেখুন, এই তেলটা দিয়ে আবারও এইভাবে ভালো করে ফেটে নেব। সুজির কেক বা যে কোনো কেক যখন বানানো হবে খুব খেয়াল করতে হবে পরিমাণটা। এবার দিয়ে দেব এলাচের গুঁড়ো। এলাচটা দিলে কিন্তু খুবই ভালো হয় সেন্টটা। এবার দিয়ে দেব ময়দা। ময়দা দেবো এই বাটির দেড় বাটি। ময়দাটা দিয়ে আমি এইভাবে আবারও ফেটে নেব। তা বেটারটাকে এইভাবে ঠিক ফেটে নিয়েছি। তা বন্ধুরা, আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, দেখবেন সুজির কেক দেওয়া আছে আর চকলেট কেক আর ডিম দিয়ে কেক। ওই কেকগুলোকে ফলো করবেন, এত সুন্দর হয়েছে না, একবার যে কোনো মানুষ দেখলেই ছোট বড় সবাই বানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তা চলুন আজকে আবারও আমি একটি কেক বানিয়ে নেব। তাহলে তো সব কিছু দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেব বেকিং পাউডার।
তা বন্ধুরা, আমি প্রেসার কুকার একটা নিয়ে নিয়েছি, আর দেখুন বাটিটা ঠেকে যাবে বলে ছোট তিনটে ইটের টুকরো দিয়ে দিয়েছি। বাটিটা একটু ছোট সাইজ হয়ে গেছে। তা বন্ধু, তোমাদেরও যদি এর ভেতরে স্ট্যান্ডের বাটি ঠেকে যায়, ছোট তিনটে কিছু টুকরো দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। ততক্ষণ আমি বালিটা গরম হতে দেব পাঁচ মিনিট।
এবার দিয়ে দেব দেখুন হাফ চামচকে অনেক কম, তিন ভাগের এক ভাগ বেকিং সোডা, হাফ চামচকে একটু বেশি বেকিং পাউডার। তা এইগুলোকে আবারও ভালো করে এইভাবে ফেটে নেব। তা বন্ধুরা, একটা কথা বলি, দুধটা যে আমি দিয়েছি না, দুধটা কিন্তু যে একদমই ফ্রিজ থেকে বের করাও নয় আর একদমই ঠান্ডা নয়, জাল করে নিয়েছি কিন্তু একদম কুসুম কুসুম গরম। আর এখানে এখানে হচ্ছে একটি কাগজ কেটে নিয়েছি। তা এটা আমি একবার এইভাবে ভালো করে ফেটে নেব। আলাদা করে ফাটলেও হবে আর এর সঙ্গে দিয়ে ফেটে নিলেও কোনো অসুবিধা নেই।
যে সব উপকরণ দিয়ে আমি ফেটেছি পুরো ভিডিও কিন্তু আবারও বলছি ফলো করবে, কিন্তু খুব ভালোভাবে কেক হয়ে যাবে। একবার কেক বানিয়ে নিলে নয় মনটা এত ভালো লাগবে, আমি প্রথম জানতাম না। যখন একটা ডিম দিয়ে বানিয়েছি খুব ভালো লেগেছে, ফুলেছে। তারপরে শুধু সুজির কেক, সেটাও দেখলাম খুব ভালো হয়েছে। তারপরে চকলেট কেক, সেও খুব ভালো হয়েছে। তা এখন আর কোনো আমার চিন্তা নেই, মনে হয় আমি মানে এইভাবে ঠিক পরিমাণটা যদি ঠিক দিতে পারি না, তাহলে কেকটাও ঠিক হবে। এবার আমি নিয়ে নিয়েছি কিশমিশ, অল্প কিছু নিয়েছি। তা এতে কিছু ময়দা এইভাবে গুঁড়ো দিয়ে দিলাম। তা একটি বাটি নিয়েছি, বাটিয়ে দিয়ে দেব সাদা তেল। এইভাবে পুরো ঘুরিয়ে বাটিটাতে ভালো করে মাখিয়ে দেব। তা বন্ধুরা, তোমরা যদি পারো এতে চেরি ফল বা হচ্ছে কাজু বাদাম দিতে পারো, অসুবিধা নেই। কাগজটা বসিয়ে দিলাম, এতে দিয়ে দেব এর ওপরে তেল। এবার দিয়ে দেব এই বেটার। বেটারটাকে ঠিক এইভাবে বাটিতে দিয়ে দেব। বেটারটাও খেয়াল রাখতে হবে যে কতটা ঘন আমি করেছি, কতটা পাতলা করেছি, এটা দেখে দেবে। এবারও বাটিটাকে ঠিক এইভাবে ঝাঁকিয়ে নেব। ভেতরে যদি ফাঁক থাকে সেটা কিন্তু সেট হয়ে যাবে। তা হয়ে গেছে, বালিটা গরম হয়ে গেছে। এই বেটারটাকে আমি আস্তে আস্তে এর উপরে বসিয়ে দেব। এটা একটু সোজা করে বসাতে হবে। তা বসানো হয়ে গেল। এবার আমি এবার আমি এই ঢাকাটা দিয়ে ঢেকে দেব। আমি গার্ডারটাকে খুলে নিয়েছি, গার্ডারটা রাখতে হবে না। ব্যাস, এঁটে দিলাম। এখন কুড়ি মিনিট হতে দিলাম। তা কেকটা এবার তিরিশ মিনিট হয়ে গেছে, কেকটা আমি ঢাকাটা খুলে নেব। তা বন্ধুরা, কেকটা একদম কিন্তু হয়ে গেছে। আমি কেকটাকে এভাবে তুলে নেব। তা বন্ধুরা, কেকটাকে আমি ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একবার কেকটা।
দেখাবো, কিন্তু এখন বিশাল গরম, একটু ফেটে যাওয়ার কারণ হয়েছে, কোনো অসুবিধা নেই। কেকটা প্রথমে কিন্তু জালটা খুব বেশি হয়ে গেছিলো। আর দেখুন কেকটা আমি দেখাবো যে কতটা নরম হয়েছে। দেখুন ফেটেছে হয়তো, কিন্তু নরমটা খুব সুন্দর হয়ে গেছে। এটা কাঠিয়ে করে দেখানোর কিছু নেই, সাইডটা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা কত সহজে কেক বানিয়ে আমি নিয়েছি। আর তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে নেবে। তো কাগজটা আমি তুলে নেব, কাগজটা একটু এইভাবে তুললেই হবে আস্তে আস্তে। কেকটা এখন খুব গরম আছে তো হাতে আমার গরম লাগছে। দেখুন এখানটা দেখলেই কি মনে হয়, আর এত নরম, খুব নরম হয়েছে। একটু ফেটে গেছে, কিন্তু ফেটেছে বলে সেটা কোনো অসুবিধা হবে না, এত নরম। আমি দু হাতে করে দেখাবো, দেখুন পুরো একদম তুপতুপ করছে নরম। তাহলে বন্ধুরা কেক একদম রেডি হয়ে গেল। তা বন্ধুরা আটার কেক বানানোর জন্য আমি নিয়েছি দেখুন এই কৌটোর বাটির এক বাটিকে কম বাতাসা, আর নিয়ে নেব ওই পরিমাণই আছে দুধ, এটা মাপ করা আছে সমান বরাবর বাতাসা দুধ। এতে দিয়ে দেব সাদা তেল। এবার দিয়ে দেব দুটি এলাচকে গুঁড়ি রাখা এলাচ। এবার দিয়ে দেব হাফ চামচ গা ঘি। তা ঘি বাতাসা এগুলোকে দিয়ে ভালো করে আমি এগুলোকে ফেটে নেব। এবার দিয়ে দেব আটা, যে আটা খাওয়া হয় ওই আটাই দিয়ে দিচ্ছি। এইটাকেও ভালো করে এইভাবে ফেটে, তা এইভাবে দেখছি ঘন হয়ে গেছে। আর একটু দুধ দিয়ে দেব, দুধটা যতটা লাগবে অল্প অল্প করে দুধটা দিয়ে দেব। এবার এতে কেউ ড্রাই ফ্রুট দিতে পারো, কাজু বাদাম, যে কোনো পেস্তা, তা আমি দেবো না। তা এইভাবে ভালো করে ফেটে নেব। কেকের বেটার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দুধ নিয়েছি, বেকিং সোডা, আর দিয়ে দেব দিয়ে দেব বেকিং পাউডার। এটাকে এইভাবে ভালো করে আমি ফেটে নেব। দেখুন একটা কত সুন্দর ক্রিম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি এতে ঢেলে দেব।
এটাকে ঢেলে এইভাবে আবার ফেটে নেব। বেটারটা একদম রেডি হয়ে গেছে। দিয়ে দেব গাওয়া ঘি। গাওয়া ঘি ওপরটা একটু এইভাবে দিয়ে দিলে কিন্তু কেকটা খেতে খুবই ভালো হয়। পুরো কাগজটাতে আমি ছড়িয়ে দেব ঘিটা। বেটারটা এবার এইভাবে ঢেলে নেব। ঘনত্বটা বুঝতে পারছেন, ঠিক এইভাবেই রাখতে হবে। স্ট্যান্ডের ওপরে বালি দিয়ে বা একটা বাটির ওপরে কেকের বেটারটা দিয়ে এবার এই কেকের ওপরেই ঢাকাটা দিয়ে এঁটে দেব। গার্ডারটাও খুলে নিয়েছি, সিডিটাও খুলে নিয়েছি। তিরিশ মিনিট হতে দিলাম। প্রেসারের ঢাকাটা খুলে দেখিয়ে দেব বন্ধুরা। দেখুন একটু বড় করে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ফুলেছে। মাত্র কুড়ি মিনিট সময় এত সুন্দরভাবে ফুলে গেছে। বন্ধুরা তিরিশ মিনিট হয়ে গেছে, সাঁড়াশি করে বের করে নেব, কেননা গরম আছে তো হাতে গরমটা লেগে যাবে। তাহলে চলুন এখানে রেখে দেব, একটু ঠান্ডা হতে দিলাম। তা বন্ধুরা আমি একটু কেক কেটে দেখিয়ে দেব যে কেকটা কত সুন্দর হয়েছে। এইটা আছে ময়দা আর সুজি, দেখতেই পাচ্ছেন পুরো একদম ফাঁপ। আর এর ভেতরটাও দেখুন একটু, দেখুন ভেতরে আবার একটা ফাঁপ হয়ে গেছে বড়। তাহলে বুঝতে পারছে বাড়িতে কেক বানালে অল্প খরচে খুব তাড়াতাড়ি বানানো যায়। বন্ধুরা এইভাবে বানিয়ে নেবেন। দেখুন কত নরম, একদম তুলোর মতো। কেকটা ভেঙেও দেখিয়ে দেব, দেখলেই জিভে জল আসবে।